আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কবিরাজ ঘর B D YouTube Bangla health tips channel থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আমি আজ দীর্ঘদিন পর ইউটিউব চ্যানেলে এসেছি। ইতিপূর্বে কবিরাজ ঘর বিডি চ্যানেলে আমি নারী এবং পুরুষের শারীরিক দুর্বলতা সম্পর্কে দেশীয় গাছগাছড়া এবং খনিজ প্রাণীজ উদ্ভিদ সংমিশ্রণে যে ওষুধগুলি খেলে মানব দেহের কোনো ক্ষতি হয় না, অর্থাৎ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত দেশীয় গাছগাছড়ার সঙ্গে খেয়ে হাজার হাজার মানুষ উপকৃত হয়েছে। বিশেষ করে যৌন সমস্যাটা নিয়েই আমি বেশি আলোচনা এবং পরামর্শ করে থাকি। আজকে দেখা যায় পৃথিবীর প্রায় অর্ধেকের বেশি পুরুষ মানুষ যৌন সমস্যা নিয়ে ভুগছেন। বন্ধুরা, যৌন সমস্যাটা নিজেদের কারণেই এটা হয়ে থাকে। কারণ একটি কথা আছে, যার আছে দেহ তার আছে মেহ, কম আর বেশি। পুরুষ বেপরোয়া জীবনে অনেক রকমের খারাপ কাজ করে থাকে, হয়তো শুরুতে সে কিছু বুঝতে পারে না, পরবর্তীতে তার এই সেই বদ অভ্যাসের কারণে জীবনের মহামূল্যবান কিছু জিনিস হারিয়ে যায়। যেমন স্ত্রীকে তৃপ্তি দিতে না পারা, স্ত্রীর কাছে গেলে লজ্জিত হওয়া, অনেক পুরুষ স্ত্রীকে দেখে ভয় পাওয়া। কারণ মহিলাদের সঙ্গে পুরুষের সম্পর্ক শুধু শারীরিক সম্পর্কই নয়, সব সম্পর্কের মধ্যে এটাই সবচাইতে ইম্পর্ট্যান্ট আমাদের কাছে মনে হয়। কারণ একটি নারীর চাহিদা যদি একটি পুরুষ পূরণ করতে ব্যর্থ হয়, তখন নারী চরিত্র নষ্ট হতে বাধ্য হয়। কিন্তু এটা কোনো পুরুষ মেনে নিতে চায় না, কারণ স্ত্রীর অধিকার পুরুষ অন্য কোনো পুরুষকে দিতে চায় না। যেমন স্ত্রীও চায় না স্বামী অন্য পুরুষের নারীর কাছে যাক, কোনো পুরুষও চাইবে না তার স্ত্রী অন্য পুরুষের কাছে যাক। তাহলে ক্ষুধা মানুষের যখন পেটে থাকে তখন সে যে কোনো উপায়ে খাবে, খেয়ে তার পেটের ক্ষুধা নিবারণ করবে। তদ্রূপ যৌন জীবনটাও একটি বড় ক্ষুধা। প্রাপ্তবয়স্ক একটা নারীর মনে অনেক চাহিদা থাকে। যখন স্বামী স্ত্রী যৌন মেলামেশা করে, সঙ্গমে নারীকে পনেরো বিশ পঁচিশ মিনিট যদি সময় দিতে না পারে, এক দুই মিনিটের মধ্যে বীর্য বের হয়ে যায়, তখন কোনো নারী আর ওই স্বামীকে ভক্তি শ্রদ্ধা তো করে না, বরঞ্চ সে যে কোনো উপায়ে তার যৌবন জ্বালা মেটানোর জন্য সে একটা ঐচ্ছিক একটা পোস্ট বা ঐচ্ছিক একটা বিষয় বেছে নেবে। সেটা খুবই সহজ ভাষা, পরকীয়া। অর্থাৎ সে তার যৌবন জ্বালা মেটানোর জন্য কোনো বন্ধুর সঙ্গে তার এই যৌন সম্পর্কটা আস্তে আস্তে স্থাপন করে। যদিও আমরা জানি সব মেয়েরা নয়, তবে আবার কিছু কিছু মেয়েরা এটা করে থাকে। আমাদের কাছে এরকমের অনেক দৃষ্টান্ত আছে। তো পুরুষ উত্তেজিত হওয়ার পরে স্ত্রীকে আদর্শ করে, তারপর স্ত্রীকে উত্তেজিত করে এরপরে হয় যৌন মিলন। কিন্তু দেখা যায় নারীকে আদর্শ করার যে দুই চার মিনিট সময় ইউজ করবেন, এর মধ্যেই কিনা আপনি নিজেই ক্লান্ত হয়ে গেছেন। লিঙ্গ শক্ত হলো, মুহূর্তের ভিতরে নরম হয়ে বীর্য বের হয়ে গেল স্ত্রী সঙ্গম করার আগেই। আবার কোনো পুরুষ দেখা যায় স্ত্রীর ইচ্ছা আছে কি না আছে এটা জানার বিষয় না, তার ইচ্ছাই সে মিলন শুরু করে দেয়। তারপরও এক মিনিট, দুই মিনিট, তিন মিনিটের মধ্যে বীর্য বের হয়ে যায়, লিঙ্গ নরম হয়ে যায়। এভাবে যৌন জীবনে কোনো নারীকে সুখী করা যাবে না। বন্ধুরা, ভালো একজন অভিজ্ঞ যৌন রোগ বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন, সঠিক সময় মেডিসিন খান, ইনশাল্লাহ যৌন রোগ কোনো বিষয় না, আপনি সুস্থ হয়ে যাবেন। আর যদি মনে করেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। ইনশাল্লাহ আমিও চেষ্টা করব গ্যারান্টি সহকারে ওষুধ তৈরি করে দেবো। আপনি যদি নিয়মিত কিছুদিন ওষুধ সেবন করেন তাহলে পুরুষ পুরুষের মতো বাহাদুরি দেখাতে পারবেন, স্ত্রীকে সন্তুষ্ট রাখতে পারবেন। বন্ধুরা, আমরা চাই কোনো রাসায়নিক কেমিক্যাল ছাড়া দেশীয় গাছগাছড়া, খনিজ প্রাণীজ উদ্ভিদ সংমিশ্রণ করে যে মেডিসিনগুলি তৈরি করে আমরা খাবো, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, কোনো ক্ষতি নেই। বর্তমান বাজারে অনেক ওয়ান টাইম ওষুধ আছে, অনেক স্টিমুলাইট আছে, যেগুলি খেলে তাৎক্ষণিক যৌন উত্তেজনা বাড়ে, কিন্তু ক্ষণস্থায়ী। যখন খাবেন তখন ভালো থাকবেন, খাওয়া ছেড়ে দেবেন আর কোনো কাজ করবে না। পক্ষান্তরে পূর্বে যে এনার্জিটা ছিল ওটাও আর থাকবে না। তা আমরা বলতে চাই, জেনে শুনে কখনো নিজের ক্ষতি করবেন না। কোনো অভিজ্ঞ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ছাড়া যার তার কথা শুনে বাজারে প্রচলিত অনেক ওয়ান টাইম ট্যাবলেট আছে, এগুলি খাবেন না। এগুলি খেলে হয়তো আপনি স্ট্রোক করে মরে যেতে পারেন, আপনার কিডনি ড্যামেজ হয়ে যেতে পারে, আপনার হাই প্রেশার হয়ে যেতে পারে, নানান ধরনের জটিল কিছু সমস্যা আসে। অতএব আমরা না জেনে বুঝে কারো প্ররোচনায় শুনে কোনো রকমের বাজারে প্রচলিত ওয়ান টাইম স্টিমুলাইট খাবো না। যে কোনো একজন অভিজ্ঞ যৌন রোগ বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা নেব। আপনি চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে কল করে আমার সঙ্গে কথা বলতে পারেন। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে এখনই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। কথা হবে আবারও অন্য কোনো একদিন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।